রাজধানীর বেসরকারি প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের জাহিদুল ইসলাম পারভেজ নামের এক শিক্ষার্থীকে ছুরিকাঘাতে হত্যার অভিযোগ উঠেছে একই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর বিরুদ্ধে।
প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী পারভেজ খুন হলো শুধুমাত্র মেয়েদের দিকে তাকিয়ে হাসার জন্য। আমি বলছি না মেয়েদের দিকে তাকিয়ে হাসা ভালো কাজ, কিন্তু শুধুমাত্র একটি মেয়ের দিকে তাকিয়ে হাসার জন্য একটি মানুষকে খুন হতে হলো, তাহলে একটিবার ভেবে দেখেছেন মানুষের নৈতিক মূল্যবোধ কোথায় গিয়ে ঠেকেছে? বিশ্ববিদ্যালয়গুলোতে উচ্চ শিক্ষা দেওয়া হয় ঠিকই, কিন্তু সুশিক্ষা দেওয়া হয় না, মনুষ্যত্বের শিক্ষা দেওয়া হয় না। আমি বিশ্ববিদ্যালয়ের প্রশাসকদের জানাচ্ছি, আপনারা আপনাদের ছাত্রদেরকে উচ্চ শিক্ষা দেওয়ার আগে সুশিক্ষা শিক্ষিত করুন, কারণ শিক্ষার মূল উদ্দেশ্য মানুষের মনুষ্যত্বকে উচ্চ লেভেলে নিয়ে যাওয়া। কিন্তু আপনাদের শিক্ষার্থীদের ভেতরে মনুষ্যত্ব ছিটে ফোটা নেই, যার কারণে আপনারা ব্যর্থ। আর একটা রাজনৈতিক দল এই হত্যাযজ্ঞকে বৈষম্য বিরোধী ছাত্র সংগঠনে ঘাড়ে চাপাতে চাচ্ছে। তো তাদেরকে আমি বলে দিতে চাই, আপনাদের সকল নেতা কর্মীরা যেমন চুরি, ছিনতাই, চাঁদাবাজির সাথে জড়িত না, তেমনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সকল নেতা কর্মীরা সব ফেরেশতা না। এই হত্যাকাণ্ড ব্যক্তিগত শত্রুতার কারণে হয়েছে, তাই এখানে দয়া করে রাজনীতি টেনে আনবেন না। তারপরেও যদি আপনারা নাক বাড়িয়ে সিন্দুর নিতে আসেন, তাহলে জনগণ আপনাদের জোকার ভাববে। So be careful. এই হত্যাযজ্ঞের জের ধরে কেউ কেউ আবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সংগঠনকে নিষিদ্ধ করার দাবি তুলছে। এদেরকে আমি বলে দিতে চাই যে কথা বলার স্বাধীনতা থেকে তোমরা এই সংগঠনকে নিষিদ্ধ করার দাবি তুলতেছো না, সেই কথা বলার স্বাধীনতা এদের রক্তের বিনিময়ে তোমরা পেয়েছো। তাই এই সংগঠনকে নিষিদ্ধ করার আগে ভেবেচিন্তে কথা বলো। সর্বশেষ একটা কথা বলতে চাই, এই হত্যাকারীরা যে দলেরই হোক বা যে ধর্মেরই হোক, এদেরকে দ্রুত সময়ের ভেতরে কঠিন শাস্তির আওতায় আনতে হবে। ধন্যবাদ।